দৌলদিয়া_পল্লি এশিয়ার অন্যতম বড় যৌনপল্লী। এখানে রাত নামলেই শুরু হয় এক শহরের জীবন, আর দিন উঠলেই সেই শহর হারিয়ে যায়। রাত গভীর হওয়ার সাথে সাথে পদ্মা নদীর বুক চিরে আসা নির্মল হাওয়া এসে গায়ে লাগছে। কুয়াশায় ঢেকে যাচ্ছে চারপাশ। দূরের আলো ঝাপসা হয়ে আসছে। নদীর ধারে তখন শুনশান নীরবতা। কেবল মাঝে মধ্যে ভেসে আসে কোনো লঞ্চের হর্ন কিংবা পানির ঢেমের শব্দ। কিন্তু এই নিস্তব্ধতার মধ্যেই দৌলদিয়া যৌনপল্লীর ভেতরে জেগে আছে অন্য এক পৃথিবী। এমন এক পৃথিবী যেখানে রাত মানেই জীবন আর দিন মানেই অপেক্ষা। সংকীর্ণ গলিগুলোতে জ্বলছে লাল বাতির আলো। টিন আর কাঠের তৈরি ছোট ছোট ঘরগুলোর দরজায় দাঁড়িয়ে আছে যৌনকর্মীরা। মুখে ভারী মেকআপ, চোখে ঘুমহীনতার ছাপ, শরীরে ক্লান্তি, তবুও ঠোঁটে অভ্যস্ত হাসি, কারণ এখানে হাসিটাও কাজের অংশ। রাত নামলেই তাদের জীবনের চাকা ঘুরতে শুরু করে। রাতই তাদের সময়, রাতই তাদের উপার্জন, রাতই তাদের অস্তিত্ব। আজ আমরা আপনাদের দেখাতে চলেছি দৌলদিয়া পতিতালয়ের ভিতরের বাস্তবতা, নারীদের সংগ্রামী জীবনের গল্প ও দৌলদিয়া পল্লীর রাতের রহস্য। তাই একটি লাইক দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটি। পদ্মার নির্মল হাওয়া দৌলদিয়ার গলির ভেতরে এসে হাঁচড়ে পড়ে। সেই হাওয়ার সাথে মিশে আছে বসন্তের হালকা গন্ধ। আগের দিন ছিল দোল উৎসব। পল্লীর অনেকেই অংশ নিয়েছিল রং খেলায়। ভোর হতেই গোসল সেরে ভেজা চুলে রঙিন কাপড়ে আবার গলির দখল নেয় যৌনকর্মীরা। সূর্যের প্রথম কিরণ তির্যকভাবে পড়তেই খুপড়ি ঘরগুলোর দরজা একে একে খুলে যায়। ভোরের দৌলদিয়া একেবারেই আলাদা। তখন গলিগুলো যেন পরীদের মেলায় ভরে ওঠে। হাসি, ঠাট্টা, খুনসুটি সব একসাথে চলতে থাকে। কেউ আবার অশালীন ভাষায় গালাগালিও করে। আগের রাতের বাবুদের গল্প শুরু হয়। কে কত বকশিস দিল, কে কেমন ব্যবহার করল, কার বাবুর বউ কেমন, এই সব আলাপেই সময় কেটে যায়। এই কথাবার্তাই তাদের একমাত্র বিনোদন। সকাল গড়িয়ে যখন আটটা, তখন পল্লীর রংমহলে পুরুষের আনাবোনা শুরু হয়। অপেক্ষাকৃত তরুণীদের দিকেই ঝোঁক বেশি। মধ্যবয়স্ক নারীরা বেশিরভাগই সুতির শাড়ি আর ছোট ব্লাউজ পরে থাকে। কম বয়সীরা পরে কালারফুল থ্রি পিস, গেঞ্জি প্যান্ট, কারো কারো শর্ট স্কার্ট। সাজগোজে কারো কোনো ঘাটতি নেই। রংচটা মেকআপ, পোশাকের সাথে মিলিয়ে লিপস্টিক, কপালে ছোট বড় টিপ। কড়া পারফিউমের গন্ধে গলি ভরে ওঠে, নিশিকালে কামিনী ফুলের মতো। বাহ্যিক এই চাকচিক্যের আড়ালে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা। এত আয়োজনের মধ্যেও ভালো নেই দৌলদিয়া যৌনকর্মীরা। সন্ধ্যা নামলেই পাশের মেইন সড়ক থেকে পুরুষের আনাগোনা বাড়তে থাকে, আর তখনই দৌলদিয়ার আসল চেহারা স্পষ্ট হয়। এশিয়ার অন্যতম বড় পতিতালয় এটি। যেখানে আমাদের দেশে পতিতাবৃত্তি আড়ালে রাখার চেষ্টা করা হয়, সেখানে দৌলদিয়ার মতো ছোট শহরের সমান জায়গায় এই বাস্তবতাকে লুকিয়ে রাখা প্রায় অসম্ভব।
রাজধানী ঢাকা থেকে প্রায় একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দৌলদিয়া পতিতালয় অবস্থিত। প্রায় ছত্রিশ বছর ধরে এটি এশিয়ার বৃহত্তম পতিতালয়গুলোর একটি। ইসলামিক দেশগুলোর মধ্যে Bangladesh এই পতিতাবৃত্তি তুলনামূলকভাবে বেশি সহ্য করা হয়। বর্তমানে সাড়ে চার হাজারেরও বেশি যৌনকর্মী এখানে দিন রাত কাজ করে। অনেকের জন্ম এখানেই, আবার অনেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, কেউ স্বেচ্ছায়, কেউ প্রতারণার শিকার হয়ে। রূপার গল্প তেমনই একটি গল্প। এক মাস আগেও সে ঢাকায় থাকত। বাবার বয়স বেড়ে যাওয়ায় সংসার চালানো সম্ভব হচ্ছিল না। এক পরিচিত ব্যক্তি কাজের লোভ দেখিয়ে তাকে দৌলদিয়ায় এনে বিক্রি করে দেয়। এক মাস আগেও রূপা ছিল কুমারী, আজ তার কাস্টমারের সংখ্যা চল্লিশের বেশি। আর কোনো উপায় না দেখে সে এই বাস্তবতাকে মেনে নিয়েছে। এখন তার ছোট্ট ঘরটাই তার সব। এইভাবেই এই ছোট শহরের অর্থনীতি সচল থাকে। একসময় daulatdia ghat দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ পারাপার করত। পদ্মা সেতু হওয়ার পর সেই সংখ্যা কমেছে, কিন্তু এখনও অসংখ্য ট্রাক, ছোট বড় গাড়ি পার হয়। এই যাতায়াত থেকেই আসে পতিতালয়ের বড় অংশের কাস্টমার, বেশিরভাগই ট্রাক ড্রাইভার আর হেলপার। এই পল্লী সারা বছর খোলা থাকে, এখানে নেই ছুটি, নেই অবসর। দুপুরের দিকে পল্লী আবার প্রায় নিশ্চুপ। এই সময়টায় দৌলদিয়াকে দেখে মনে হবে এটা যেন একটা পরিত্যক্ত এলাকা, অথচ এই নীরবতার নিচেই জমে থাকে রাতের প্রস্তুতি। বিকেল গড়ালেই আবার সাজগোজ শুরু হয়, আবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নতুন করে তৈরি করা। এই বারবার তৈরি হওয়াটাই দৌলদিয়ার সবচেয়ে কঠিন দিক। প্রতিদিন নিজেকে ভাঙতে হয়, আবার নিজেকেই জোড়া লাগাতে হয়। এই মানসিক চাপ অনেকের পক্ষে সহ্য করা সম্ভব হয় না। কেউ কেউ হঠাৎ করে হারিয়ে যায়, কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নেয়। কিন্তু এসব খবর খুব কমই বাইরে আসে। দৌলদিয়া নিয়ে কথা বলতে গেলে আমরা প্রায়ই সংখ্যা বলি, কত হাজার নারী, কত বছর পুরনো পল্লী। কিন্তু সংখ্যার আড়ালে যে মানুষগুলো আছে তাদের গল্প আমরা খুব কমই শুনি। তারা আমাদের মতোই মানুষ, ভালোবাসা চায়, নিরাপত্তা চায়, সম্মান চায়। কিন্তু সমাজ তাদের সেই জায়গাটা কখনো দেয়নি। এই পল্লী আমাদের সমাজের সবচেয়ে বড় দ্বিচারিতার প্রমাণ। দিনের আলোয় আমরা নৈতিকতার কথা বলি, রাতে এসে সেই নৈতিকতাই ভাঙি। তারপর আবার চোখ ফিরিয়ে নিই, দায় এড়িয়ে যাই। দৌলদিয়া টিকে থাকে এই নীরব সম্মতির ওপর। এই নারীরা কেউ নায়ক নয়, কেউ খলনায়কও নয়। তারা পরিস্থিতির শিকার। তাদের জীবন আমাদের ব্যর্থতার ফল। যতদিন আমরা এই বাস্তবতাকে শুধু দূর থেকে দেখব, ততদিন দৌলদিয়ার রাতগুলো একই থাকবে।
শাহিন আর স্বপন এখানেই থাকে। তাদের মা নার্গিস আগে যৌনকর্মী ছিলেন, বাবা ছিল একজন কাস্টমার। নার্গিসের বয়স এখন আটত্রিশ, তার ছয় সন্তান। বড় মেয়ে মমতা এখন এই পেশায় যুক্ত। তেরো বছর বয়স থেকেই সে এই কাজ করছে। পরিবারের একমাত্র আয়ের উৎস সে। মাসে গড়ে আয় আঠেরো হাজার টাকা। এর অর্ধেকই চলে যায় ঘর ভাড়ায়। শাহিন আর স্বপন পাশের একটি স্কুলে পড়ে। স্কুলটি মূলত এই পল্লীর শিশুদের জন্যই। সেখানে শিক্ষকতা করেন জাহানারা খাতুন, যিনি নিজেও একসময় এই পেশায় যুক্ত ছিলেন। পরে সরে এসে শিশুদের মানুষ করার দায়িত্ব নিয়েছেন। চায়ের দোকানে বসে কথা হয় মিতুর সাথে। বয়স চল্লিশের কোঠায়। তার উনিশ বছরের মেয়ে লাইজুকে ঢাকায় পাঠিয়েছে হোটেলে কাজের আশায়। আলাপের মাঝে যোগ দেয় নিশি, এগারো বছর আগে পাচার হয়ে আসা এক নারী। চারবার বিক্রি হয়েছে। এখন নিজেই ঘর ভাড়া নিয়ে কাজ করছে। পাশের ঘরে থাকে ছবি, বয়স পঁয়ত্রিশ, আঠেরো বছর বয়স থেকেই এই পেশায়। কাস্টমার পেতে সে পশুর জন্য তৈরি ওষুধ খেয়েছে, যার ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অথচ দৌলদিয়ার ফার্মেসিগুলোতে এসব ওষুধ সহজেই পাওয়া যায়। এই পল্লীতে এইডস বা এসটিডি পরীক্ষার পর্যাপ্ত ব্যবস্থা নেই। এখানকার নারীদের গড় আয়ু কম। অসহনীয় কষ্ট সহ্য না করতে পেরে বৃষ্টি নামের এক নারী আত্মহত্যা করেছেন। এখানে জন্ম যেমন স্বাভাবিক, তেমনি মৃত্যুও নীরব। দু হাজার কুড়ি সালের জরিপ অনুযায়ী Bangladesh এ রেজিস্টার্ড পতিতালয় চোদ্দটি। গত দুই দশকে অনেক পল্লী উচ্ছেদ হয়েছে। নারায়ণগঞ্জের টানবাজার, ঢাকার ইংলিশ রোড। সেই উচ্ছেদে নারীদের ওপর চালানো হয়েছে নির্যাতন। অনেকেই আজ হারিয়ে গেছে। Bangladesh এ পতিতাবৃত্তি আইনগতভাবে জটিল। আঠেরো বছর বয়সী নারীরা আদালতের অনুমতি নিয়ে কাজ করতে পারে, কিন্তু বাস্তবে দালাল ছাড়া কিছুই সম্ভব নয়। সব মিলিয়ে স্পষ্ট, ভালো নেই দৌলদিয়া যৌনকর্মীরা। প্রিয় বন্ধুরা, দৌলদিয়া যৌনপল্লীর এই বাস্তবিক ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। আর এমন বাস্তব জীবনের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি রাতের পেছনেই লুকিয়ে থাকে একটি অজানা গল্প, আর আমরা সেই গল্পগুলোই আপনাদের সামনে তুলে ধরি।